প্রথমবারের মতন শ্বশুরবাড়ি যাওয়ার অভিজ্ঞতা, যেখানে ছিল কিছুটা ভয়, এক্সাইটমেন্ট, আরও অনেকটা আনন্দ। সময়টা ছিল ঠিক ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক, যখন আমরা ইন্ডিয়া থেকে সোজা গিয়েছিলাম ঢাকায়। সম্পূর্ণ নতুন এক দেশে এসে প্রথমেই নজর কেড়েছে ঢাকা শহরের বহুল প্রচলিত অতিথি আপ্যায়ন দেখে। সেখানকার ঐতিহ্যবাহী নকশা করা কাঠ ও ইটের বাড়ি। ঘরের ভেতরে ঢুকলেই দেখতে পাওয়া যায় সাজানো রয়েছে ছোট বড় গোটা কয়েক হাঁড়ি। আমার শ্বশুরবাড়ি ছিল ঢাকার বিক্রমপুরে, যেখানে বাইরে তাকাতেই দেখা যায় দূর দূরান্ত পর্যন্ত শুধু চাষের জমি। এখানকার এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশে থাকার সুযোগ পেয়েছিলাম বেশ কয়েকদিন, তাই এখানকার প্রত্যেকটা সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হয়েছে আমার কাছে, যা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। ছোটোবেলায় বহুবার বাপির মুখে শুনেছি Bangladesh এর মাঠে ঘাটে হয়ে থাকা হিজল গাছের কথা, সকালবেলায় হাঁড়িতে করে মাছ বিক্রি হওয়ার গল্প, চিরাচরিত একেবারে গ্রামীণ জীবনের গল্প, যেখানে আপনজনেরা সকাল থেকে সন্ধে পর্যন্ত নানান কর্মে ব্যস্ত থাকে, যেখানকার সহজ সরল মানুষেরা ক্যামেরা দেখলে আজও লজ্জা পায়। কাকিমা জেঠিমারা সুন্দর করে ঘোমটা দিয়ে সারা দিন বাড়িময় ঘুরঘুর করে বেড়ায়। 12 বছর পর দেশে ফেরা, আপনজনের ভালোবাসা ফিরে পাওয়া সেই ছোট্ট বন্ধুকে। আরও রয়েছে 12 মাসে 13 পার্বণ, যেখানে রয়েছে শাশুড়ির নানান ধরনের নিয়ম কানুন, সুন্দর সুন্দর সব ঠাকুরেরা, সূর্য পুজো। অনুষ্ঠান হিসাবে পেয়েছিলাম ভাগ্নের বিয়ে, যেখানে নাচ গান হই হুল্লোড়ে মেতে উঠেছিলাম। অন্ধকার মেঠো পথ ধরে ভাগ্নের বউ আনতে যাওয়া, সে কি আনন্দ! Bangladesh এ গিয়ে সেখানকার ঐতিহ্যবাহী খাবার খাবো না, এটা তো হতেই পারে না। সেখানকার বিখ্যাত বাকলখালি থেকে শুরু করে পদ্মার ইলিশ, চটপটি থেকে শুরু করে ফুচকা, ঢাকা শহরে বিক্রি হওয়া জনপ্রিয় সেই স্ট্রিট ফুড চিতই পিঠা, যেটা সার্ভ করা হয় কয়েক রকমের ভর্তা দিয়ে। এরপর শুরু হয়েছিল ঢাকা শহর কিছুটা ঘুরে দেখা। 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতীক জাতীয় শহীদ মিনার থেকে শুরু করে জাতীয় সংসদ ভবন, এরপর সোজা বসুন্ধরা সিটি। সেখানে আপনজনদের জন্য টুকটাক কিছু কেনাকাটা করা, Bangladesh এর বিখ্যাত ঢাকাই জামদানি থেকে শুরু করে আরও অনেক কিছু। সবুজে ঘেরা এই Bangladesh এ হই হুল্লোড় আনন্দে কাটানো প্রত্যেকটা দিন আমার কাছে ভীষণ স্পেশাল, যা খুব তাড়াতাড়ি ভ্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন সবাই মিলে একসঙ্গে ঘুরে দেখি সোনার Bangladesh কে।